বাদেও যোগাযোগ করতে পারবা, আপনারা পাওনা গুণ নিতা।
আপনারা সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা দক্ষিণ সাইডে দিয়ে যাওকা, দক্ষিণ সাইডে দিয়ে প্রচুর জায়গা আছে, আপনারা খেয়াল করে দক্ষিণ সাইডে দিয়ে যাওকা।
আর আমার আম্মার লাগি আপনারা সবে দোয়া করতা, আল্লাহ তাকে জান্নাতবাসী করতা। আর সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আমি রুমেল রুমেল ভাই যে কইলাম একটু, রুমেল ভাই একটু কইবা দুইটা সবর উদ্দেশ্যে। রুমেল ভাই চেয়ারম্যান সাহেব আমরা
আসসালামু আলাইকুম। কিন্তু আমরা এলাকার মানুষ, আশেপাশে আত্মীয় স্বজন সব উপস্থিত আছে। আমার মা আপনার ঘরে ঘরে গেছে। আমি আমার মায়ের কোনো ভুল করিয়া থাকি আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া থাকি। আমার বাড়িতে অনেক দরকারে যদি কোনো মনো আঘাত হইয়া থাকবেন আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া। আমি আপনার আল্লাহর কাছে বিচার দিলাইছি। আমার মা আল্লাহ কেউ ছাড় দিতা নাই, যেটা এটার লগে জড়িত। আমি যদি আওয়ামী লীগ করি অপরাধী হইয়া থাকি আমার বিচার আমার মা। আমরা তো দেখছি না, আমার ঘর আমার ঘর ইলেকট্রিক শর্ট সার্কিট হওয়ার কথা না, এঘর সব রুমে রুমে গিয়ে লাগায়। ইলেকট্রিকের একটু যদি প্রবলেম হয় এটা কাট আউট করে যায়। আমার মা আর আমার চাচি, আমার চাচি সরল সোজা ব্যক্তি, আমার চাচি আমার কথার লগে আমার মার গেছে। যদি তারা চলাফেরা আপনার মনে আঘাত দিয়া থাকেন আল্লাহর বাস্তে আমার মারে মাফ করিয়া দিবা। আপনার ঘরে ঘরে গেছো আপনারা মাফ করে দেন।
ইমাম সাহেব অবাক হোক।
আমার মারে আল্লাহ যাতে জান্নাত বাসী করতা, সবাই দোয়া করবা।
বজুল বজুল রুমেল ভাই, আমি বজুলর বজুল দুইটা কথা কইলাম সবর উদ্দেশ্যে আমরা।
আর হইল ও বাবা, আর হইল আর হইল আমার মার কাছে দুই পাউন দাউন থাকে, আর আমার চাচির কাছে ঠিক আছে, আমার চাচির কাছে যদি কেউ পায় তে আমরা আছি, আমার চাচা বাড়িতে আছেন, আপনারা গিয়া কইবার সাথে সাথে আপনারা পরিশোধ হইব। আর যদি তারা পাইয়া থাকেন তে আল্লাহর কাছে এটা দেওয়া লাগতো না, আপনারা খুশি মনে এগুলো আমরা আনতাম না, আমরা খুশি মনে করে দিয়েছি। আমার বড় ভাইয়ে যে কইছে।
আমার মারে জোড়াতে ওরা আমার মারে মাফ করিয়া দেন যেন আপনারা।
আপনার রুবেল ভাই হেলাল আছেন আপনার মেয়ের
আমার বাপে আমার বাপে এই যাত্রা পর এমন কোন মানুষ নাই, আমার দাদা বাপে আপনারা লগে সবসময় মিলেমিশে চলতো। আমার দাদা এমন কোনো মনে আঘাত দিতেন না। আমার বাপ এমন কোনো কেউ নাই বললে বাড়ি দিয়ে হাজির হইবেন না। আজকে আমরা এই কথা আমরা আল্লাহর কাছে বিচার দিলাইছি,
হেলাল চাচি
আমরা আল্লাহর কাছে দিলাইছি।
বজু
আর আমার ছোট ভাই আছে, আপনার আল্লাহকে মাতবো লাল হইতে নিতে কিচ্ছু আমার ব্যাপারে
বজু
ভাই ভাই আমি কইতাম ভাই।
বলছিও না।
সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম।
জহির, শর্ট করো।
আজকে আপনারা
আজানোর টাইম হইল, আজানোর টাইম, নামাজ সময় নাই, জানাজা হইতো জবর হইতো।
আপনারা সবাই আমার আম্মারে মাফ করে দিবা, আমার দাদিরে মাফ করে দিবা।
সংক্ষিপ্ত করিলাও কৌ, টাইম শর্ট,
আমার দাদি আমার আম্মারে তারা বুঝতে না, তারা দাদি কিছু আমার দাদি না।
পরে আবার অন্ধকার হয়ে যাইব।
আমরা নাই,
আপনি শুরু করে দিও।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
টাইম হয়ে গেছে,
আতরাফর
ভাই চপ করিলাও রে ভাই।
টাইম হয়ে গেছে।
মুসল্লিয়ান, মুরব্বিয়ান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ,
আপনারা জানাজা জানাজা শরীরটা হোক, আমরা ভিডিও দেখাইলাম আপনারা। জুয়েল ভাই আপনার
বড় মামা, বড় মামা, আমার বড় মামা, আমার আম্মারে মাফ করে দিও রে বা।
পপি পপি তোমরা মাতিও না, পপি দিয়ে মাতিও।
আচ্ছা বজুল বজুল একটু তাড়াতাড়ি জানাজার সময় আইছে।
আমার মা মাফ করে দিও রে মা, আমার
আচ্ছা আচ্ছা দাদা, আপনারা জানাজা জানাজার নামাজ দেখতে আমরা নামাজও যাইরাম কি।
তারা আবেগী কথা থাকবই, কারণ মা মারা গেছেন, তারা সামনে নাই।
আসসালামু আলাইকুম।
এই ভদ্র মহিলা আমাদের এলাকা
মাইক অফ হয়ে গেছে।
আমাদের রাজনগর এলাকার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই এলাকাতে আইসন এই মহিলা একদিকে মার দায়িত্ব পালন করছেন সন্তানের, আর একদিকে বাবারও দায়িত্ব পালন করছেন। অত্র এলাকার অনেকের সাথে তার পরিচিত করছিল আর আপনার লগে চলাফেরা করছেন। আর আমি নিজে এই এলাকাতে আসার পরে চাচা কইয়া যখন কলিজা খুলিয়ে নিত, পাত কথা খুবই সুন্দর আছিল। আল্লাহ প্রেমিক একটা মহিলা ছিল, যেখানে আল্লাহ তাদের শহীদ বানিয়ে নিছে। আল্লাহর ঘরের জিয়ারত করনে একজন হাজি সাহেব ছিল। আমরা সবাই তার জন্য দিল খুলিয়া দোয়া করবো। আর তার বালাই যে একটা ফল আমরা যদিও দেখতেছি জ্বলিয়া মারা গেছে, ঘর জ্বলি গেছে, এটা এটা আবেগ লাগে, কিন্তু তাই জ্বলছেন না, না জ্বলিয়াও।
আল্লাহ শাহাদতের মুহূর্ত দিলেইছেন, আলহামদুলিল্লাহ। এমন মহোৎসবে পায় না। আমরা জানাজা পড়তাম, তার লাগি দোয়া করতাম অন্তর থাকিয়া, আর মাফ করে দিতা হলে খাইয়া আর তান ভগ্নিপতি।
ইমাম সাহেব তো জানাজা পড়াইবা, তুমি ওটা তো নিয়ে রাখছো।
আপনারা খাতারগুলা খেয়াল করি সোজা করি লৌকা, খাতারগুলা খেয়াল করি সোজা করি লৌকা, আর পাওয়ার নিচ থেকে জুতা খুলি লৌকা।
ও ও উপরে যাও, উপরে যাও, উপরে যাও। উপরটাই ও ও ও ও ও
আমরা জানাজা আমরা জানাজা দুইটা পড়মু, একসাথে দোয়া করবো।
ও ও ও দরিয়া, ও দরিয়া ভাই, মোবাইল রাখো, মোবাইল রাখো, ও তোমার শার্টের পকেট আছে।
দুইবারে দুইটা।
ও ও ও রাখো, ও রাখো, ও দরিয়া।
জানাজার নামাজ শুরু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাশটা একটু সরাই লৌকা। আপনারা খাতার বাঙ্গৌকা না, আর একটা জানাজা বাকি রয়েছে। আপনারা খাতার বাঙ্গৌকা না,
ও ও ও কোনাত যাও, ওখান লইয়া ও কোনাতে ও দিক ও দিক ভিডিও দেখে দেখায়নি, ও দিক ওখান
আর একটা জানাজা বাকি রয়েছে, যারা পাইছেন না আপনারা শুরু করিবা।
ও ও মাথা যাও, মাথা।
জানাজার নামাজ শুরু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা খাতার বান্দি লোকা সূরা ফাতিহা আর ইখলাস পড়ুকা, দুরূদ শরীফ পড়ুকা। আলহামদুলিল্লাহ। إياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب قل هو الله أحد الله الصمد. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله.
اللهم آمين. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة، سقى الله ثراهم وجعل الجنة مثواهم. আল্লাহ এই মুহূর্তে তোমার এক দুই মায়ার বান্দি আল্লাহ দুনিয়া তাকে বিদায় দিছে। আল্লাহ খাস করি চেয়ারম্যান রুমেল ভাই আম্মারে মাফ করি দেও। আল্লাহ রুমেল ভাই চাচিরেও মাফ করি দেও। আল্লাহ তোমারই বান্দি অকলতেরে তোমার দয়া দিয়ে মাফ করি দেও। আল্লাহ খাস করি তোমার বান্দি অকলতেরে শহীদি দরজা দান করি দেও। আল্লাহ তারার রূহ রূহরে তারার আওলাদ চেয়ারম্যান সাহেব সহ তারার এই পরিবার ও ভাই বোন যারা আছেন প্রত্যেকের উপরে খুশি করি দেও। যদিও তারার উপর থেকে মার ছায়ারে সরাইছো, তোমার রহমতের ছায়া দি তারারে হেফাজতে রাখিও।
আল্লাহ, খাস করি আমার চেয়ারম্যান সাহেব সহ এই পরিবারের ভাই বোন, আল্লাহ প্রত্যেকের ধৈর্য ধরার তৌফিক দান করে দিও। আল্লাহ, তারারে তুমি শান্তি দান করে দিও। আল্লাহ, তারার আম্মারে মাফ করে দেও। আল্লাহ, তারার শাশিরেও মাফ করে দেও। আল্লাহ, তারার রুহরে তার আওলাদের উপরে খুশি করে দেও। আমরা যারা এই মুহূর্তে হাত বাড়াইছি, আমরারও প্রত্যেকের মা বাবারে মাফ করে দেও। জানি না কার কোন সময় মৌতের ডাক পড়ে যায়, তার আগে আগে আমরা রে তওবা নসিব করিও। তোমার হাবিব রে আমরার সামনে হাজির রাখিও, আমরার জবানে জারি করে দিও কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।
সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে জানাজার নামাজ শেষ হলো আমাদের রুমেল চেয়ারম্যান রুমেল ভাইয়ের এবং ওনার সরাসরি।
চেয়ারম্যান আইছে, বর্তমান চেয়ারম্যান
আসেন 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 আসেন, ওনার আসেন।
কই এটা তো সোদ লইতাম আমি।
আসেন আসেন।
ও চেয়ারম্যান জায়গা চেয়ারম্যান তো অন্য না।